হ্যালো, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আর আমার সোনারাও খুব ভালো আছি। আমি শিলা, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার আর এখনও ঘড়িতে বাজে 7টার মতো। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। অবশ্যই ব্লগের সঙ্গেই থেকো, আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে তোমাদের। তো সকাল সকাল উঠে এই যে সকালের কাজগুলো সেরে নিচ্ছি। সকালের শুরুতেই হচ্ছে সোনাদের খাবারটা বসিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলে আমি সোনাদের ওটসটা আগে বসিয়ে দিয়েছি, কারণ সেটা তো সকালে খাওয়াবো, এই জন্য সেটা আগে বসিয়ে দিয়েছি। আর এখন ওদের খিচুড়িটা বসাবো। তো খিচুড়ির জন্য চাল ডালটা রাতেই আর কি মেপে দিয়েছিলাম, তরকারিটাও রাত্রে কেটে রেখেছিলাম। তো সকালবেলা শুধু ধুয়ে দিয়ে দিলাম। আসলে রাতে অনেকটা কাজই আমি এগিয়ে রাখি, তা না হলে না সকালবেলা আর পারা যায় না। শীতের সকাল, একে তো শীতের সকালে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, তারপর আবার টেনশন থাকে যে সোনাদের খাবার খাওয়াতে হবে, এই জন্য রাতেই কিছুটা গুছিয়ে রাখি, জানি সকালে উঠেই আমার সবটা রেডি করতে পারি, সময় না লাগে। তো এই যে সোনাদের খিচুড়িটাও বসিয়ে দিয়ে তারপর একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে সেটাকে চাপা দিয়ে এসেছি। এবার সোনাদের কাঁথা কাপড়গুলো ধুয়ে নেব। আর ওইদিকে ঠাম্মি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আসলে ঠাম্মি তো আছে বলে আমার অনেকটাই সুবিধা হয়। তো ঠাম্মি চলে গেলে যে কি করব সেই টেনশন এখন মাথার ভিতরে ঘুরে সব সময়। কারণ কি জানো, ঠাম্মি চলে যাওয়ার দিনটা ঠিক হয়ে গেছে। তো ঠাম্মি চলে গেলে যে কি করব সেটাই ভাবছি। আসলে একা হয়ে যাব তখন, একদম কেউ থাকবে না ঘরে। আর ওদের বাবা তো দোকানে কাজ করে, তো সে আর কতক্ষণ আমাকে সময় দেবে। তো একাই সামলাতে হবে রান্না বান্না, ছেলে মেয়েকে, তো কি করে যে সামলাবো সেটাই ভাবছি। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁথা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি ছাদে চলে আসছি, সেগুলো শুকোতে দেবো এই জন্য। তো তেমন একটা কাঁথা কাপড় হয়নি আজকে, অল্প কটা হয়েছে, তো সেগুলোই আর কি ছাদে শুকোতে দিতে আসছি। তো এই যে আমার আগে কারা জানি শুকোতে দিয়ে গেছে, তো এই যে আমারগুলো শুকোতে দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে একদম অল্প কটা জামা কাপড়। আর ওদিকে দেখো ওয়েদারটা এখন কেবল মানে অনেক যে সকাল সেটা বোঝাই যাচ্ছে, কারণ এখনও রোদও ঠিকভাবে ওঠেনি। আর ওদিকে কেমন মেঘলা মেঘলা। তো জামা কাপড়গুলো শুকো দেওয়া আমার হয়ে গেছে। আর এবার আমি চলে এলাম বাসায়। বাসায় এসে আমি টেবিলটা একটু পরিষ্কার করে নেব। আর ওই যে দেখতে পেলে কালকের পিঠে। আর জানো তো ঠাম্মিকে বলেছিলাম যে আর কটা দিন না থেকে যাও, তাহলে আমার অনেকটা সুবিধা হয়। আসলে ওদের বাবার একটু কাজ পড়ে গেছে এমার্জেন্সি, এই জন্য বলেছিলাম যে আর কটা দিন থেকে যাও, কিন্তু সে থাকবেই না কিছুতে।
তো কী আর করার থাকবে না, যখন কাউকে তো আর জোর করে রাখা যায় না। যে কদিন থেকেছে সেটাই আর কি অনেক। আসলে বুড়ো হয়েছে তো, এই বয়স্ক হলে না তারা আর এরকম আটকা জায়গায় থাকতে চায় না। যেহেতু শহরের বাড়ি, কেউ কারো বাসায় যায় না, আটকা একদম ঘরের ভিতরে থাকতে হয় সারাদিন, এই জন্য না থাকতে চায় না। আর এছাড়া ওদিকে আমার দাদু একা, এই জন্য থাকবে না বলছে। দাদুর শরীরটাও তেমন একটা ভালো নেই এই জন্য। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। আর তারপর আমি এবার একটু জামা কাপড়টা পাল্টে নিয়েছি। আজকে জানো তো আর স্নান করিনি, কালকে স্নান করেছি, এই জন্য আজকে আর তেমন একটা করিনি, কারণ একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে এই জন্য। আর আমার যেহেতু কিছুদিন আগে গায়ে উঠে গেছে, এই জন্য এখন না ঠান্ডা লাগানো যাবে না বেশি একটা। তো এই জন্য আজকে আর স্নান করিনি, শুধু হাত মুখ ধুয়ে মাথায় একটু জল দিয়ে নিয়েছি আর জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। তো এই যে এবার একটু চুলটা একটু আঁচড়ে নেই, আর একটু সিঁদুরটাও পরে নেব। আর ওদিকে আমি স্নান করার আগে আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছিলাম, দেখতেই পেলে। তো এই যে চুলটা আঁচড়ে নিয়েছি, আসলে মাথার চুলগুলো না একদম ঝরে যাচ্ছে, এই জন্য রোজ না আঁচড়ালে না জট বেঁধে যায়, তারপর ছাড়াতে অনেক কষ্ট হয়। আর ওইদিকে সোনারা আর সোনাদের বাবা এখনও ঘুমোচ্ছে। ওই যে দেখো মশারি টানানো, আমি এখনও বিছানাটা গুছোতে পারিনি। তো সোনারা রাত্রে অনেক না সজাগ থাকে, অনেক রাত পর্যন্ত জেগে থাকে, এই জন্য না আমাদের অনেক ডিস্টার্ব হয়। আর এই যে দেখো সোনারা উঠে পড়েছে, কি করছে দেখো। ওদের বাবা না নতুন একটা খেলনা এনেছে, কিন্তু ওটা ওদের তেমন একটা বসতে পারে না, এই জন্য ওটাকে আবার চেঞ্জ করবে।
বাড়িতে দরকার
তো যতক্ষণ আছে ঘরে ওটা নিয়ে মজা করছে আর কি, দেখো কি করে।
ঠাম্মারে তুমি কবা
চলা যাবে।
না, কেউ কইলে থাকবে না,
আগে
কি?
কেউ কইলে থাকবে
কেউ কইলে থাকবে না।
দাও বাজে কয়টা, আবার খেতে দিতে হবে না, 10টা বাজে।
কোন কেন বউ তারা মাঠে পারে ডিম।
দাঁড়া দাঁড়া না।
তো এই যে অফ ক্যামেরায় আমি বিছানাটা গুছিয়ে তারপর সোনাদেরকে খাইয়ে চলে আসলাম আমি রান্নার আর জোগাড় দিতে। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে সিম আর আলু ভাজি আর মাছ রান্না করব। আসলে দুইটা আইটেমের বেশি না রান্না করতে পারি না, সময়ের দরকার হয় অনেক, এই জন্য ছেলে মেয়েদেরকে নিয়ে পারি না, এই জন্য দুটোই রান্না করি। তো এখানে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। আর সকালে এখনও না জানো তো খাওয়া হয়নি, তো ভাবছি আগে সবটা গুছিয়ে নিয়ে তারপর সকালের খাবারটা খাবো। তো এই যে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। আর ভাবছি কি জানো তো, যে মাছে ফুলকপি আর আলু দেবো, যেহেতু ঘরে ফুলকপি আছে আলু আছে, সেই জন্য ভাবছি যে শুধু শুধু মাছটা রান্না করব, তো ভাবছি যে ফুলকপিটা মাছের ভিতরে দিয়ে দেবে, তো এই জন্য ফুলকপি আর আলুগুলোও কেটে নিচ্ছি। তো আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি তরকারিগুলোকে ভালোভাবে ধুয়ে নেব আর সাথে আমি চালটাও ভালো করে ধুয়ে নেব। আসলে সবগুলো একসাথে গুছিয়ে রান্না করলে না দেখবে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, দুটো দুপাশে বসিয়ে দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এই যে ফুলকপি আর আলুগুলো ধুয়ে নিয়েছি, এবার সিমরা আলুগুলো একসাথে ধুয়ে তারপর আমি একটু সকালের খাবারটা খেয়ে নেব। আসলে এইভাবে সকালের কাজগুলো করতে করতে না আর আমার সকালে খাওয়াই হয় না। আর তো ভাবছি যে না এবার থেকে রোজ সকালে খাবারটা আগে খেয়ে নেব। তো কালকে না আমার ওই যে ভাসুরের মেয়ের জন্মদিন গেছিলো না, বললাম না যে নিজেরা নিজেরা করেছি আর কি ছেলে মেয়েদের আনন্দের জন্য। তো সেখানে কালকে কেক, নুডলস, তারপর পিঠে বানিয়েছিল এক পদের, তো সে পিঠে দিয়েছিল। তো সকালে ঠাম্মি পিঠেটা খেয়ে নিয়েছে আর নুডলসটা আছে, তো ভাবছি যে সকালে আর কিছু করব না, নুডলসটা খেয়ে নেব একটু গরম করে। নুডলসটা ফ্রিজে রেখেছিলাম কালকে রাতেই। তো এই যে আমি চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধোয়া হয়ে গেলে আমি নুডলসটা একটু গরম করে তারপর নুডলসটা খেয়ে নেব। এভাবে পরিপাটি করে রান্না করলে না দেখবে রান্নাটাও সহজ হয়ে যায়, আর রান্নাতে না মনও খুব বেশ ভালো বসে। তো এই যে আমি চালটা ধুয়ে নিয়েছি, এবারে আমি নুডলসটা একটু গরম করে নেব। কালকে যে নুডলসটা ছিল সেটা একটু গরম করে তারপর সেটা কি আমি সকালে খেয়ে নেব। আসলে ফ্রিজের নুডলস তো এই জন্য ঠান্ডা খাওয়া যাবে না, তো তাই একটু গরম করে নিচ্ছি।
তো এই যে নুডলসটা আমি গরম করে খেয়ে তারপর চলে আসলাম রান্না করতে। তো এখানে আমি সিমড়া আর আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, মাঝামাঝি হয়ে এসেছে রান্নাটা। তো সিমড়া আর আলুটা আমি ভালোভাবে আমি ভেজে নেব। আর একপাশে আমি মাছটা ধুয়ে নিচ্ছি। আসলে এভাবে না আমি দাঁড়িয়ে থাকি না, এতে আমার সময়ও বাঁচে। আমি এই যে ফাঁকে ফাঁকে নাড়াচাড়া দিই, তারপর আবার ওদিকে মাছটা ধুয়ে নেই। এইভাবে আমার না কাজটা অনেক সময়টাও বেঁচে যায়, আমার কাজটাও হয়ে যায়। তো এই যে আমার সিমড়া আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি সেটাকে উঠিয়ে নিচ্ছি একটি বাটিতে। তারপর আমার মাছটাও ওই পাশে আর একদিকে আমার সিমড়া আলু ভাজা হতে হতে আমার মাছটা ধোয়া হয়ে গেছে। তো মাছটাকে আমি হলুদ লবণ মাখিয়ে তারপর মাছটাকে আমি ভেজে নিয়ে মাছটাও রান্না করে নেবো একসাথে। তো মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার মাছটাকে আমি একটু ভেজে নেব। আর আমরা তো সরিষার তেলে রান্না করি, সেটা তো তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছোই, যারা যারা আমার ভিডিও দেখো। তো এখন আমি মাছটা ভেজে নেব। আসলে সরিষার তেলে রান্না খেতে না অনেক ভালো লাগে আর অনেক উপকারও হয়। দামটা একটু বেশি হলেও খেতে কিন্তু অনেক উপকার আর অনেক ভালো লাগে। সরিষার তেলে রান্নাটা অনেক মজা হয়। তো এই যে এখানে আমি এখানে এই মাছটার নাম হলো গিয়ে কৈয়াবোল মাছ। কে কে এই কৈবল মাছটা চেনো তো কমেন্ট করে জানিও। তো এই মাছটা আমার মা যখন এসেছিল, ওই যে আমরা অসুস্থ ছিলাম তখন সে সাথে করে নিয়ে এসেছিল। তো সেটাই আজকে রান্না করব। আজকেই প্রথম রান্না করব, এর আগে না কখনো রান্না করিনি আর এই মাছটার নামও না কখনো শুনিনি। বিয়ের পর আমার এই প্রথম এই মাছটা এই যে আমি দেখেছি। তো এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি এক এক করে তুলে নেব। এরপর আমি মাছটাকে ঝোল বসিয়ে মাছটা রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে এখন দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। কারণ কি জানো তো, ওই আমাদের আরেকটা ফিল্টার ছিল সেটা সারাতে এসেছিলো, এই জন্য আর তখন আর ই করা হয়নি, গ্যাসটা মুছে রাখা হয়নি, এর জন্য রাতে গ্যাসটা মুছে রাখছি। আর ওইদিকে সোনারাও বিকেলের ঘুম থেকে উঠে পড়েছে। তো সোনাদের খাবারটাও রেডি করবো, এই জন্য গ্যাসটা ভালো করে পরিষ্কার করে তারপর সোনাদের খাবারটা বসিয়ে দেবো। সন্ধ্যায় সোনাদেরকে তো নুডলস খাওয়াই, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো সোনাদেরকে এবার আমি নুডলসটা খাওয়াবো। আর ওইদিকে সোনারা খেলা করছে, ঠাম্মি ওদের সাথে আছে। আসলে না সোনারা যখন খেলা করে না, ওদের দেখার জন্য একজন লোক দরকার হয়। তো আমি এদিকে কাজ করলে ওদের কাছে কে থাকবে বলো? তো ঠাম্মি তো এখন আছে, ঠাম্মি চলে গেলে যে কী হবে সেটাই ভাবছি।
আর হ্যাঁ, জানো তো আজকেও একজনের বার্থডে আছে, তো সেখানে সন্ধ্যায় যেতে হবে। এই জন্য সোনাদেরকে খাইয়ে তারপর ওদেরকে রেডি করে তারপর নিজে রেডি হব। তো এখন আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকের যে জন্মদিনটা সেটাও আমাদের এই বাড়িতেই, একদম ফার্স্ট ফ্লোরে। তো জন্মদিনে যেতে বলেছে 8:30টার ভিতর, তো এখন বাজে 7:30, না সরি 7টা বাজে এখন। তো এবার সোনাদেরকে খাওয়াবো, আর ওদিকে ফিল্টার আবার সারাতে চলে আসবে। তো সোনাদেরকে খাই, ওরা আসা ফিল্টার সারাতে আসার আগে আমার সোনাদের খাবারটা আর কি বসাতে হবে। তারপর সোনাদেরকে খাওয়াতে যাবো, আর ওরা ফিল্টারটা সেরে নেবে। ফিল্টারটা আসলে তো রান্নাঘরে, এই জন্য আমাদের দুটো ফিল্টার, তো একটা ফিল্টার যে ফিল্টারটা আগে ছিল সেই ফিল্টারটা একটু নষ্ট হয়ে গেছে, তো সেটাকে ভাবছে বিক্রি করে দেবে সেকেন্ড হ্যান্ড, আর নতুন একটা আমাদের আবার কিনে এনেছে। আর এই যে দেখো আমি সোনাদেরকে খাইয়ে রেডি করিয়ে আমি নিজেও চলে আসছি জন্মদিনে। ওই যে দেখো বার্থডে গার্ল।
চাকু আনতে আসে। এ পূজা, এইটাই দিয়ে তুলবি সবই, আর তোর পূজার তোরটাই দিয়ে তুলিস। সুন্দর।
কে গো?
তো নিজেকে যে একটু তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা সময় হয়ে ওঠেনি ছেলে মেয়েদেরকে নিয়ে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।